আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম। হঠাৎ তিনি হাসলেন, অতঃপর জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো আমি কেন হাসছি? আমরা বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, কিয়ামতের দিন বান্দা যে তার রবের সাথে সরাসরি কথা বলবে সেই কথাটি স্মরণ করে হাসছি। বান্দা বলবে, হে রব, তুমি কি আমাকে জুলুম হতে নিরাপত্তা দান করোনি? আল্লাহ বলবেন, হ্যাঁ। তখন বান্দা বলবে, আজ আমি আমার সম্পর্কে আপনজন ব্যতীত আমার বিরুদ্ধে অন্য কারো সাক্ষ্য গ্রহণ করব না। তখন আল্লাহ বলবেন, আজ তুমি নিজেই তোমার সাক্ষী হিসাবে এবং কিরামান কাতিবিনের সাক্ষ্যই তোমার জন্য যথেষ্ট। অতঃপর আল্লাহ তাআলা তার মুখের উপর মোহর লাগিয়ে দিবেন এবং অঙ্গ প্রত্যঙ্গকে বলা হবে, তোমরা কে কখন কী কী কাজ করেছ বলো। তখন অঙ্গ প্রত্যঙ্গসমূহ তাদের কৃতকর্মসমূহ প্রকাশ করে দিবে। এরপর তার মুখকে স্বাভাবিক অবস্থা খুলে দেওয়া হবে। তখন সে স্বীয় অঙ্গসমূহকে লক্ষ্য করে আক্ষেপের সাথে বলবে, হে দুর্ভাগা অঙ্গসমূহ, তোরা দূর হ, তোদের ধ্বংস হোক, তোদের জন্যই তো আমি আমার রবের সাথে ঝগড়া করেছিলাম।